কোরবানির সবচেয়ে বড় শিক্ষা কি? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোরবানির সবচেয়ে বড় শিক্ষা কি? ইসলাম, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ। এটা হলো কোরবানির সবচেয়ে বড় শিক্ষা। কোরবানির পশু জবাইয়ের আগে এই ঘোষণা, তাওহীদের ঘোষণা, এবং ইন্না সলাতি, দ্বিতীয় দোয়ার দ্বিতীয় অংশ বা দ্বিতীয় দোয়া, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমার সালাত এবং আমার কোরবানি, যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। আমার হায়াত কার জন্য? আল্লাহর জন্য। আমার মৃত্যু কার জন্য? আল্লাহর জন্য। আমার সালাত আল্লাহর জন্য এবং আমার কোরবানি এবং অন্যান্য সকল ইবাদত একমাত্র কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে তাওহীদের ঘোষণা, আমার জীবন আর মরণ আল্লাহর জন্য। আমার জীবন যাত্রা, আমার জীবন যাত্রা কেমন হবে, আমার জিন্দেগি কিভাবে পরিচালিত হবে, কে ঠিক করে দিবেন? আল্লাহ তাআলা। আমার মৃত্যু কিভাবে হবে, আমার মৃত্যু কিভাবে হবে, কার বিধান মতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতে হবে। কি সেটা? কি সেটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে যথাযথ ভয় করো, যথাযথভাবে তাকওয়া অবলম্বন করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি তোমার মৃত্যু যেন এমন অবস্থায় আসে যে তুমি পূর্ণ মুসলিম, পূর্ণ মুসলিম। নিজের পুরা জিন্দিগিকে, নিজের যাবতীয় সব কিছু ইসলাম অনুযায়ী, ইসলাম মোতাবেক করো এবং আল্লাহর বিধান মোতাবেক করো। এইভাবে পূর্ণ মুসলিম হয়ে তুমি মৃত্যুবরণ করো। তোমার মৌত আসবে এমন অবস্থায় যে তুমি অপ্রস্তুত, তোমার মধ্যে ইসলামের অভাব, ইসলামের বিধানের অভাব, এমন যেন না হয়। তোমার মৃত্যুটা যেন এমন অবস্থা আসে যে তুমি পূর্ণ মুসলিম। উদখুলু ফিস-সিলমি শয়তানের রাস্তা অবলম্বন করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তো তোমাদের স্পষ্ট শত্রু, তার রাস্তা যায়ও না। পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো, ইসলামী শরীয়ত গ্রহণ করো। তা আমার মৃত্যু কিভাবে হবে ওটাও আল্লাহ বলে দিয়েছেন, তোমার মৃত্যু যেন এমন অবস্থা হয় যে তুমি পূর্ণ মুসলিম। তোমার জীবন কেমন হবে? তোমাকে আমি তো হায়াত, আল্লাহ বলেন তোমাকে তো হায়াত দান করা হয়েছে এজন্য, জীবন দান করা হয়েছে এজন্য যে তুমি কত সুন্দর আমল করতে পারো, এটা তোমার রব দেখবেন। আল্লাহ হায়াত মত সৃষ্টি করেছেন এজন্য যে কে সর্বোচ্চ সুন্দর আমল করতে পারে ওটা আল্লাহ দেখবেন। এই জিন্দিগিকে যথাযথ কাজে লাগিয়ে আখিরাতের জন্য প্রস্তুত হয়ে ঈমান এবং নেক আমল নিয়ে কে আল্লাহর দরবারে হাজির হতে পেরেছে, আর কে অন্যরকম অন্য অবস্থা আল্লাহর দরবারে হাজির হয়েছে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা হায়াতের মত দান করেছে। তো বন্দা স্বীকারোক্তি দিচ্ছে, আল্লাহ বলছেন তুমি এভাবে বলো, ইন্না সলাতি কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন যে তোমার সিরাতে মুস্তাকিম তো এটা, যে তোমার সালাত, তোমার যাবতীয় ইবাদত, এক কথায় তোমার হায়াত এবং মওত কার জন্য হবে? আল্লাহর জন্য। লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নেই। অবিযালিকা উমিরতু, আমাকে তো তাওহীদের নির্দেশ দেওয়া হয়েছে, তাওহীদের জিন্দেগি যাতে আমি যাপন করি সে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ শরীয়ত মেনে চলার আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আমার পুরো জিন্দেগিটা যাতে আল্লাহর বিধানের অধীনে হয়ে যায় সেই নির্দেশ আমাকে দেওয়া হয়েছে। ও আনা আউয়ালুল মুসলিমিন, আমি সবার আগে আল্লাহর বিধানের সামনে নিজের মাথা নত করে দিলাম। এই দুইটা দোয়া পড়ে তারপরে কোরবানির পশু বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে দেওয়া করা হয়। তো কি বুঝলাম আমরা এখান থেকে? কোরবানির সবচেয়ে বড় শিক্ষা কি? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু। কোরবানির সবচেয়ে বড় শিক্ষা কি? ইসলাম, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ। এটা হলো কোরবানির সবচেয়ে বড় শিক্ষা। গত জুমায় বাংলা আলোচনার মধ্যে তো আলোচনা হয় নাই, কিন্তু আরবি খুতবাতে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে গত জুমায়। সেই কথাটা আমি এখন এই বয়ানে বলতে চাচ্ছি। আরবি খুতবাতে বিষয়টা আলোচনা হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো ঈমান কাকে বলে, একজন ব্যক্তি কিভাবে মুমিন হিসেবে গ্রহণ, মুমিন হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে, ওই কথাটা বলা হয়েছে। সেটা হলো ঈমানের জন্য আকীদা ঠিক হতে হবে, আর ঈমানের জন্য আল্লাহর শরীয়ত মানতে হবে। দুই কথা, আকীদা এবং শরীয়ত। শুধু বিশ্বাস, পরকালে বিশ্বাসী হলেই মুমিন হয়ে যাবে, আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, নাস্তিকদের মতো না, বরং আল্লাহ আছেন, খালেক আছেন, খালেকের অস্তিত্ব স্বীকার করে, আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, এতটুকু আকীদা আর পরকালে বিশ্বাস আছে, শুধু এতটুকু আকীদা দিয়ে একজন কি হতে পারে না, মুমিন হতে পারে না। মুমিন হওয়ার জন্য ইসলামের সবগুলো আকীদাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, এক। দুই নম্বর, ইসলামী শরীয়তকে গ্রহণ করতে হবে। আমরা পড়েছি ছোটোকালে মুক্তবের মধ্যে, সবাই পড়েছি মুক্তবে, এবার মসজিদের মুক্তবে পড়ে থাকি আর আলাদা মুক্তবে পড়ে থাকি, আর ঘরে মা বাবার কাছে পড়ে থাকি, বা ঘরে ওস্তাদ দিয়ে আমাকে পড়িয়ে থাকুক, সর্ব অবস্থায় সবাই পড়েছি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামি। আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি যেমন আল্লাহর নামগুলো এবং যেমন আল্লাহর গুণাবলী, আল্লাহ সকল নাম উত্তম সুন্দর নাম আসমায়ে হোসনা, এবং আল্লাহর সকল গুণাবলী বিশ্বাস করে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের সকল বিধান কবুল করে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি। শরীয়ত, আল্লাহর শরীয়তকে মান্য করা, শরীয়তকে বিশ্বাস করা, এবং এই বিশ্বাস করা যে আমার উপর আল্লাহ শরীয়ত মতে চলা ফরজ করেছেন। আল্লাহর এই শরীয়তের অনুসরণের মধ্যেই, আনুগত্যের মধ্যেই কল্যাণ। এই শরীয়তের বিকল্প কোনো কিছু হতে পারে না। এবং শরীয়ত দাতা, বিধানদাতা একমাত্র কে? আল্লাহ।
এই ঈমান এবং এই বিশ্বাস ছাড়া, এইভাবে শরীয়তকে গ্রহণ করা ছাড়া একজন লোক মুমিন হতে পারে না। নিজেকে শরীয়তের সাথে আবদ্ধ করতে হবে। এরপরে মানুষ হিসেবে ভুল হয়, ভুল হলে তওবা করবে। ভুল হলে, গুনাহ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে ঈমান যায় না। ঈমান দুর্বল হয় কিন্তু ঈমান যায় না। কিন্তু যদি বিধানকে অবজ্ঞা করা হয়, পাপকে পাপ মনে না করা হয়, অপরাধকে অপরাধ মনে না করা হয়, তাহলে ঈমান শেষ হয়ে যায়, তাহলে ঈমান শেষ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া কোনো বিধান, ছোট বড় কোনো বিধানকে অবজ্ঞা করা, অবমূল্যায়ন করা, উপহাস করা, আপত্তি তোলা, যেটা যৌক্তিক না, এটার মধ্যে ইনসাফ নাই, এটাতে ন্যায় নাই, ন্যায়সঙ্গত না, এরকম চিন্তাধারা যাদের, তারা বেঈমান। কখনো ঈমান থাকে না। ঈমান তো থাকবে আল্লাহর বিধান মেনে, আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর রসুলের প্রতি আস্থা, আল্লাহ যে কোরআন হেদায়েতের কিতাব অবতীর্ণ করেছেন, এখান থেকে যদি আলো গ্রহণ করা হয়, এখান থেকে হেদায়েত গ্রহণ করা হয়, এটাকে হেদায়েতের কিতাব মনে করা হয়, নূরের এবং আলোর কিতাব মনে করা হয়, তাহলে ঈমান হবে। আর যদি এটার উপর আপত্তি তোলা হয়, আল্লাহর শরীয়তের উপর আপত্তি, আল্লাহর বিধানের উপর আপত্তি, আল্লাহর উপরে জুলুমের অপবাদ, আল্লাহর শরীয়তের উপরে জুলুমের অপবাদ, তাহলে কখনো ঈমান থাকে না, কখনো ঈমান থাকে না। এই কথা আমাদেরকে বুঝতে হবে। এবং সেটা এজন্যেই, যেহেতু আকীদা এবং শরীয়ত দুটার সমন্বয় ঈমান, দুটার সমন্বয় ইসলাম। কেউ শুধু শরীয়ত মানে আকীদা মানে না, কেউ আকীদা মানে শরীয়ত মানে না, কি হবে না? মুসলিম হবে না, মুমিন হবে না। শুধু আকীদার দ্বারা একজন মুমিন হয় না, শুধু শরীয়ত মানার দ্বারা মুমিন হয়। শরীয়তের বিধান খুব সুন্দর, ওটাকে খুব প্রয়োগ করছে। শরীয়তের কত বিধান পশ্চিমারা প্রয়োগ করে নিজেদের দুনিয়ার স্বার্থে। বিধানটা ভালো লেগেছে এজন্য বিধান মেনে চলছে। যেরকম এক লোক ডাক্তার রোজা রাখে এজন্য না যে আল্লাহ রোজা ফরজ করেছেন, বরং রোজা রাখলে স্বাস্থ্য কি ভালো থাকে সেজন্য রোজা রাখছে। তো এটা কি আল্লাহর বিধান মানা হলো? আল্লাহর বিধান মানা হলো। শরীয়তের বিধান মেনে চলা, মেনে চলে জাগতিক কোনো স্বার্থে, এটার নাম ঈমান না।
শুধু বিশ্বাস আছে, শরীয়ত নাই, শরীয়ত আছে, বিশ্বাস নাই, কি হবে না? ঈমান হবে না, ইসলাম হবে না। মুসলিম হতে হলে, মুমিন হতে হলে ইসলামের আকীদাগুলোকে মানতে হবে, বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, আল্লাহর প্রতি আস্থা থাকতে হবে, আল্লাহর রসুলের প্রতি আস্থা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, শরীয়তের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। তাহলে ঈমান, তাহলে আকীদা আর শরীয়তকে গ্রহণ করা, তাহলে ঈমান এবং ইসলামের পূর্ণতা হবে। ওটারে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ভাইরা আমার, কোরবানির এই শিক্ষার আলোকে আমাদেরকে নিজের জিন্দেগি গড়তে হবে, ইসলামের আকীদাগুলো শিখতে হবে। আজকাল আমরা জানি না কি বললে ঈমান শেষ হয়ে যায়, কোন কর্মকাণ্ডের কারণে, কোন কথার কারণে ঈমান শেষ হয়ে যায়, আমাদের অনেকে খবরে নেই। এবং আমরা আল্লাহ যে শরীয়ত দান করেছেন সে শরীয়তের ইলম শিখারও চেষ্টা করি না, জানারও চেষ্টা করি না। শুধু ওযু, তায়াম্মুম, গোসল এতটুকু শিখলে ফরজ ইলম কি শিখা হবে? হবে না। ফরজ ইলম তো হলো এক নম্বর আকীদা, দুই নম্বর আল্লাহ কি কি ফরজ করেছেন ওটার তালিকা, ইসলামে কতটা ফরজ, কি কি ফরজ করেছেন আল্লাহ তাআলা ওটা জানতে হবে, কি কি হারাম করেছেন ওটা জানতে হবে। এবং ইবাদতের লাইনে যেরকম আমাকে জানতে হবে লেনদেন কিভাবে করব, কিভাবে উপার্জন হবে, কিভাবে ব্যয় হবে, আয় কিভাবে, ব্যয় কিভাবে, এরকম মানব জীবনের এক একটি শাখার মধ্যে আল্লাহর বিধান রয়েছে, সব বিধান জানতে হবে, এটা ফরজ। আলেম হওয়া যেটা, ওটা অনেক গভীরের কথা, অনেক দূরের কথা। আলেম হওয়া তো ওটা শুরু আছে, শেষ হলো যার যখন মৃত্যু আসে তখন। আলেম হওয়া যেটাকে বলে, আলেম হওয়া তো সহজ কথা না। কোনো আলেম একথা বলবে না যে আমার শেষ হয়ে গেছে এলেম শিখা। কোনো আলেম বলবে না এই কথা। যে আলেম বলবে যে আমার এলেম শিখা শেষ হয়ে গেছে, সে আলেম না, সে দাবিদার।
ওটা তো চলমান বিষয়, চলতে থাকবে। কিন্তু ফরজ এলেম যেটা সবার জানা দরকার, ওটা সীমিত। তবে সীমিত মানে এ না যে 2-4টা 5-10টা, ওটা আয়ত্তের ভিতরে আছে, একজন চাইলে শিখে ফেলতে পারে। আপনি যদি পুরা সময় লাগান, 24 ঘন্টার 12-14 ঘন্টা করে যদি দৈনিক পড়াশোনার মধ্যে লাগান, কারো তত্ত্বাবধানে, কোনো আলেমের তত্ত্বাবধানে, তাহলে আপনি বছর খানেকের মধ্যে ফরজ এলেমটুকু শিখে ফেলতে পারবেন। কিন্তু দৈনিক আপনি যদি 13-14 ঘন্টার জায়গায় 1 ঘন্টা সময় লাগান, আধা ঘন্টা লাগান, সপ্তাহে 7 দিনের জায়গায় 5 দিন, তাহলে কত বছর লাগবে সেটা ভাবতে হবে। এখন আল্লাহ যা দিয়ে রেখেছেন প্রত্যেককে, একের প্রতি অপরের হক, একের প্রতি অপরের বিষয় করণীয় এবং বর্জনীয়, ওই বিধানের কোনো খবরে নেই। ওটা জানারই চেষ্টা করে না, ওটা না জেনে শরীয়তের উপরে আপত্তি।